সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় এবং তাদের ভবিষ্যৎ নিয়ে আজকের আলোচনা সরাসরি টকশোতে আমাদের সামনে উপস্থিত আছেন সম্মানিত রাষ্ট্রচিন্তাবিদ রাষ্ট্র রাষ্ট্রচিন্তাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ লাল মাহমুদ ভাই। এই প্যানেলে আরো যুক্ত আছেন এস এম সোহেল রানা। তিনি একজন শিক্ষক এবং তার আরো অন্য বড় পরিচয় হলো তিনি আট নং চরগোপালপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিএনপি। ধন্যবাদ দর্শক, আমাদের সাথেই থাকবেন। কে কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আচ্ছা, আমরা শুরু থেকেই রাষ্ট্রচিন্তাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর লাল মাহমুদকে অনুরোধ জানাবো, এই সরকারের পরিস্থিতি যেহেতু আপনি রাজনৈতিক বিশ্লেষণ করেন এবং এই সরকারের ভবিষ্যৎ নিয়ে আপনি যদি কিছু সংখ্যক আলোচনা তুলে ধরেন।
ধন্যবাদ ডি লাইভ টোয়েন্টি ফোর এর কর্ণধার দেলোয়ার হোসেন ভাইকে আমাকে তার এই চ্যানেলে যুক্ত করার জন্য। আরো যারা আলোচক রয়েছেন তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু হলো বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার এর করণীয় প্রসঙ্গে। আজকের আলোচনায় যুক্ত আছেন আট নং চর গোপালপুর ইউনিয়নের সম্মানিত শিক্ষক, আরো হয়তোবা অনেকে অ্যাড হবেন। শুরুতেই যেহেতু আমাকে সুযোগ দেওয়া হয়েছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বনাম অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গ। আলোচনার শুরুতে একটা বিষয় আমি অবতারণা করতে চাই। স্বৈরাচার সরকার যখন পতন হয় তখনকার দিনগুলি এক বিভীষিকাময় অবস্থা বাংলাদেশে বিরাজ করত। অবস্থা এতটা লাজুক হয়েছিল যে মানুষের ব্যক্তি স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা কোনো কিছুই স্বৈরাচার সরকারের সময় মানুষের জন্য সুরক্ষিত ছিল না। মানুষ একটা হাঁপসে গেছিল যে কখন এই উদ্ভূত পরিস্থিতি থেকে আমরা মুক্তি লাভ করব। উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশের জনগণ পরদেশি এক স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছিল, তেমনি পরবর্তী প্রজন্মে বাঙালি জাতির সাথে একটা ইতিহাস লেখা রয়েছে, সেটা কি বাঙালিরা সবসময় সংগ্রামী, সংগ্রাম করে অর্জন করতেই বাঙালিরা পছন্দ করে। আর এই সংগ্রামের ইতিহাস শুধু এই বিগত স্বৈরাচার সরকারের পতনটাই না, আমরা যদি উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করি, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, ভাষা নিয়ে এই উপমহাদেশে একমাত্র আমাদের দেশ ভাষার এগেনিস্টে আমরা যুদ্ধ করেছি এবং আমাদের মুখের ভাষাকে এই যুদ্ধের মাধ্যমে ফিরিয়ে এনেছি। যদি আমরা উনিশশো আটষট্টি সালের গণঅভ্যুত্থান দেখি, গণঅভ্যুত্থান ও বাঙালি তাদের রক্ত দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। এবং তার আগেও আমরা যদি এরশাদ সরকারের পিরিয়ড দেখি, ওই সময়ও বাঙালি স্বৈরাচারের বিরুদ্ধে তাদের রক্ত দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। এভাবে পর্যায়ক্রমে দুই হাজার চব্বিশ সালে যে স্বৈরাচার সরকার এদেশে শাসনতন্ত্র নামক যে একটা বিভীষিকাময় পরিস্থিতি বাংলাদেশের প্রত্যেকটা অঙ্গনে তারা করে যাচ্ছিল, যেটা এই সংগ্রামী জাতি হিসেবে কখনোই মেনে নেয়নি। এজন্য হয়েছে অনেক আন্দোলন, সভা, সমাবেশ। কিন্তু সর্বশেষ এসে উনিশশো চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই যেটা নামকরণ করা হয়েছে, বাঙালি জাতির ইতিহাসে এটা একটা অম্লান দিন হিসেবে পরিগণিত হয়ে থাকবে যতদিন বাংলাদেশ থাকবে। এরপরে যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের দায়িত্ব, এই গভর্নমেন্ট কোনো নির্বাচিত গভর্নমেন্ট ছিল না, যেটা মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে এই গভর্নমেন্টকে অভ্যুত্থানকারী জনগণ ভালোবেসে সরকারকে, এদেশের মানুষকে, এ দেশকে পরিচালনার দায়িত্বভার অর্থাৎ গুরুভার অর্পণ করেছে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু পদক্ষেপ জনমনে কিছু প্রশ্নের সৃষ্টি করেছে, যেটা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তথা বিশ্ব রাজনীতিতে কিছুটা প্রভাবিত করেছে। আমরা যদি একটা জিনিস প্রথমে আমি বলতে চাই, আমাকে যদি একটু সময় দেওয়া হয়, যে বিগত স্বৈরাচার সরকারের সময় আমরা দেখেছি যে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে মানুষ রাস্তায় নির্ভয় নামতে পারতো না, কেননা ওই সময়কার সময়টা ছিল বিভীষিকাময়। কারণ মানুষের মুখের স্বাধীনতা ছিল না, ব্যক্তি স্বাধীনতা ছিল না, চলাফেরার স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না। আইন প্রয়োগকারী সংস্থা থেকে সরকারের প্রত্যেকটা ইনস্টিটিউট হয়ে গেছিল দুর্নীতিপরায়ণ এবং দূষিত।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ছিল আমাদের ভালোবাসার, আমাদের জনগণের চাওয়ার প্রেক্ষিতেই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ আমাদের দেশকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছি এবং তারা খুব সুচারুরূপে দায়িত্ব পালন করেছে। কিন্তু এর মাঝে অনেকগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা যদি দেখি যে শাহবাগে বিভিন্ন ধরনের আন্দোলন, আপনি একটা জিনিস দেখে অবাক হবেন যে এখানে নার্স থেকে শুরু করে যত শ্রেণী এবং পেশার মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে পেরেছে এবং সে নির্ভয়, এবং তাদের দাবিগুলো পূরণ হোক বা না হোক কিন্তু তাদের দাবি সরকারের কাছে জানাতে পেরেছে, যেটা বিগত স্বৈরাচার সরকারের সময় এটা সম্ভব ছিল না। ইন্টারিম সহ যে গভর্নমেন্ট বর্তমানে যারা সরকার পরিচালনা করছে তাদের মূল কাজ হলো দেশে একটা সংস্কার সাধন করা এবং একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন জনগণকে উপহার দেওয়া। আর এই নিরিখে তারা যে কার্যকলাপগুলো আহ পরিচালনা করছে এটা অবশ্যই প্রশংসনীয়। যেমন আমরা বিগত ইয়েতে দেখেছি যে বিচারের নামে প্রহসন চালানো হয়েছে, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বর্তমানে যেটা গঠন করা হয়েছে আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত এবং তারা যে কার্যকলাপগুলো জনগণের সামনে উপস্থাপন করছে এটা অবশ্যই প্রশংসনীয়। অন্তর্বর্তীকালীন
সাধারণ মানুষ, লাল মাহমুদ ভাই, আমি আপনাকে আরেকটি প্রশ্ন করি। সাধারণ মানুষের যেহেতু সতেরো বছর সাধারণ মানুষ ভোট দিতে পারে না, এটা আপনিও জানেন আমরাও জানি। যেহেতু এই সরকারের বয়স এক বছরের কাছে, নতুন যে রাজনৈতিক সংগঠন এবং জামাত যেভাবে বাধাগ্রস্ত করছে এই সরকারকে, আপনি জানেন ঐতিহাসিক একটি বৈঠক হয়েছে লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে। এইটা নিয়ে অনেকের অনেক চুলকানি শুরু হয়েছে। এই বিষয়ে যদি আপনি বলতেন, এই সরকারকে সামনে অগ্রসর হতে দিচ্ছে না এরা, এটা নিয়ে আপনার কোনো যদি মন্তব্য থাকে।
আচ্ছা, এটা হলো তথাকথিতভাবে বাংলাদেশের সবসময় একটা চক্র থাকে যে এই দেশটা যে এগিয়ে যাবে একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ, এটা কিছু শ্রেণী এবং পেশার মানুষ কখনো চায় না। চায় না এজন্যই যে এখানে কিছু ভারতপন্থী মানুষ রয়েছে। যেমন আমরা সম্প্রতি দেখলাম যে আহ লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের একটা সফর ছিল, সেখানে আহ বর্তমান জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এর সাথে একটা বৈঠক হয়েছে। এই বৈঠকের মাধ্যমে আহ একটা ঐতিহাসিক বৈঠক এবং আহ বাংলাদেশের সামনের যে রাষ্ট্রপ্রধান হবেন এমন একটা এবং অত্যন্ত জনপ্রিয় একজন রাজনীতিবিদ এবং বিএনপির এই সতেরো বছরের রাজনীতিকে আরো তিনি যে উন্নতির শিখরে পৌঁছেছেন তিনি হলেন জনাব তারেক রহমান।
ঐতিহাসিক একটা বৈঠক,
তার ওই ঐতিহাসিক মানে এখানে হলো তার প্রচেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা দুটা মিলেই জাতির আকাঙ্ক্ষাটা এখানে প্রস্ফুটিত হয়েছে। জাতি যেটা চেয়েছিল ঠিক সেটাই হয়েছে। দুজনের যে একটা মিটিং হয়েছে, তারেক রহমান, জনাব তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, এই দুজনের মিটিং এর মাধ্যমে জাতির আকাঙ্ক্ষা পূর্ণমাত্রায় প্রস্ফুটিত হয়েছে এবং এই দেশে যে একটা ষড়যন্ত্র চলছিল, এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র অনেকটা নস্যাৎ হয়েছে এই মিটিং এর মাধ্যমে। আশা করি যে এই মিটিং পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং সাফল্যের দিকে দিন দিন আরো ত্বরান্বিত করার জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ হয়ে থাকবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আর আর আমার এই ছোট্ট বক্তব্য থেকে ডি লাইভ টোয়েন্টি ফোর কে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করে পরবর্তীতে যদি আমাকে আবার সুযোগ দেওয়া হয় আমি আবারও আসবো। ধন্যবাদ দেলোয়ার ভাই এবং ধন্যবাদ ডি লাইভ টোয়েন্টি ফোর স্টুডিওকে।
এখন আপনাদের সামনে আলোচনা করবেন উনি একজন সম্মানিত শিক্ষক, আট নং চরগোপালপুর ইউনিয়নের রাজপথে যারা দীর্ঘ সতেরো বছর, তিনি তো অনেক আগ থেকেই রাজনীতি করেন, দীর্ঘ সতেরো বছর যারা রাজপথে বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম, হামলা, মামলার শিকার হয়েছেন, তার অন্যতম নেতা এস এম সোহেল রানা, সাংগঠনিক সম্পাদক আট নং চরগোপালপুর ইউনিয়ন। তাকে আমার প্রশ্ন হলো, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই নতুন রাজনৈতিক দল এনসিপি নামে যেই দলটি এখন এদের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন দুর্নীতি বিভিন্ন মিডিয়াতে ছড়িয়ে পড়ছে এবং নারী কেলেঙ্কারিতেও তারা জড়িয়ে পড়ছে এবং তাদের দলেরই, এবং ঐতিহাসিক একটি বৈঠক হয়েছে লন্ডনে, যেটা জাতির আকাঙ্ক্ষা ছিল, সেটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতিতে সেই বৈঠকটি হয়েছে এবং সেটা বাংলাদেশের মানুষ স্বাগত জানাচ্ছে। এই এই বিষয় নিয়ে যদি আপনি কিছু মন্তব্য বা আপনার কোনো ইয়া থাকে তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি দেলোয়ার ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ডে লাইভ টোয়েন্টি ফোরে আয়োজক এবং আজকের এই অনুষ্ঠানের যে সকল ভাইয়েরা সংযুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আসলে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের বিষয়ে যদি বলতে যাই, তাহলে এটা এই গভর্নমেন্ট কিন্তু আজকে একদিন দুই দিনের ফসল নয়। সেই ষোলো থেকে সতেরো বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম চলছিল। বিএনপি সহ রাজপথে বিরোধী দল যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, বিগত দিনের দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, আঠারো নির্বাচন এবং কি চব্বিশের নির্বাচনে সকলের দাবি ছিল একটি নির্বাচনী সরকার, যেটাকে বলা হতো কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়নের জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য দীর্ঘ সতেরোটি বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের জোট সঙ্গী রাজপথের বিরোধী দলগুলো সব সময় আন্দোলন সংগ্রামে মাধ্যমে দিনগুলো কাটিয়েছে। তারই প্রেক্ষিতে স্বৈরশাসক একচেটিয়াভাবে দুই হাজার চোদ্দ সালে পাঁচই ডিসেম্বরের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশের নির্বাচন তারা ঘোষণার মাধ্যমেই সরকার গঠন করে নিয়েছিল। আমি এই ক্ষেত্রে বলবো, ইন্টারিয়াম গভর্নমেন্টের দায়িত্বে যারা আছেন তারা তাদের উপরে যে অর্পিত দায়িত্ব ছিল, তারা কিন্তু বিগত দশ মাসে সে দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেনি। কেননা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ ছিল একটি বিপ্লব সংগঠিত হওয়ার পরে যে সকল বিষয়গুলোতে বৈষম্যের সৃষ্টি হয়েছে, সেই বৈষম্যকে মানে সংস্কারের মাধ্যমে সেই বৈষম্য দূর করে পরবর্তী একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা পাওয়ার পরে তাদের ভিতর থেকে যারা রাজপথে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, যে সকল ছাত্র নেতৃবৃন্দ, তাদের ভিতর থেকে অনেকে অনেকেই এই উপদেষ্টা পদে আসীন হওয়ার কারণে তারা একটি কিংস পার্টির মতো, বিগত দিনে আমরা প্রত্যেকটি অভ্যুত্থানের পরেই দেখেছি যারা গভর্নমেন্টে আসে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা একটি সংগঠন তৈরি করে। তারা চায় যে এই সংগঠন তৈরির মাধ্যমে তাদের মাধ্যমে একটি নির্বাচন, তারা যখন উপযুক্ত সময় মনে করবে যে তারা নির্বাচিত হতে পারবে, ওই সময় একটি নির্বাচনের আয়োজন করবে এবং রাষ্ট্র ক্ষমতায় তারাই থাকবে। সেই আলোকে আমাদের আঠারো কোটি জনগণের প্রত্যাশা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় ব্যক্তি, বিশ্বের বুকে তার পরিচিতি ব্যাপক। সেই আলোকে তিনি যখন ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি সংস্কার দ্রুত সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে একটি নির্বাচন অনুষ্ঠান করবেন। কিন্তু এখানে জামাত সহ এনসিপি নামে যে রাজনৈতিক দল সংগঠিত হয়েছে, আমি বলবো এনসিপি কে এখনো আমরা রাজনৈতিক দল বলতে পারি না, কেননা তারা এখন পর্যন্ত রাজনৈতিকভাবে কোনো নিবন্ধন পায়নি, তারা রাজনৈতিক কথাবার্তাও বলে না। তাদের যে উদ্দেশ্য, তাদের যে মানে আলোচনা, সেটা সম্পূর্ণটাই নির্বাচনকে ব্যাহত করার জন্য। আমি আপনারা জেনে থাকবেন, এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করেছে তারপর থেকেই একটার পর একটা আন্দোলন চলছিল। তার মধ্যে রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর প্রধান চাওয়া পাওয়া ছিল ন্যূনতম সংস্কার সম্পন্ন করে একটি নির্বাচন অনুষ্ঠান করা। কিন্তু এই সংস্কারের নামে আপনারা জানেন এই সরকারের সময়কাল প্রায় দশ মাস অতিক্রম করেছে, কিন্তু সংস্কারের দিকে এখনো সরকার অগ্র অগ্রসর হয়নি। সংস্কারের কোনো নমুনা মাত্র আমরা দেখতে পাইনি। বিচারিক এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ, যিনি কোর্টের রায়কে অবমাননা করেন, যিনি একটি নির্বাচন কমিশন যে রায় দিয়েছে সে রায়কে তিনি প্রত্যাখ্যান করেছেন। আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে যে ফলাফল, পূর্বের ফলাফল বাতিল করে কোর্ট যে রায় দিয়েছে, জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসাবে নির্বাচিত ঘোষণা করেছেন এবং নির্বাচন কমিশন তার পক্ষে প্রজ্ঞাপন জারি করেছেন এবং তিনি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বভার গ্রহণ করবেন। কিন্তু এই এনসিপি নামক যে দলটি, যারা এদেশে একটি নির্বাচন চায় না, তারা কি করছে আপনি দেখেন, সেই ইশরাক হোসেনকে মেয়রের শপথ বাক্য পাঠ করতে দেয়নি এবং বিভিন্ন বাহানার মাধ্যমে তার সময় ক্ষেপণ করেছে। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে জামাত ইসলাম, জামাত ইসলামকে যদি বলি, জামাত ইসলাম উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল, সেখানেও জামাতের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তিনি কিন্তু পাকিস্তান নামক রাষ্ট্রটি চায়নি, তিনি পাকিস্তান নামক রাষ্ট্রটি চায়নি, যদি পরবর্তীতে তিনি পাকিস্তানে অবস্থান করেছেন। এবং ঠিক তদ্রূপ উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন এই জামাত নামক এই সংগঠনটি তখনও মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছেন, পাকিস্তানের পক্ষে থেকে এই নিরীহ বাঙালির উপর বিভিন্নভাবে আহ জুলুম নির্যাতন চালিয়েছেন এবং তাদেরকে সমর্থন করেছেন। ঠিক তদ্রূপ আপনি দেখবেন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, পাশাপাশি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বৈরাচারের পতন, সে সময় কিন্তু এরকম একটি নাটক তারা সাজিয়েছিল। ঠিক এই জুলাইয়ের অভ্যুত্থান, দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে জামাত ইসলাম নামক দলটি তারা ধরেই নিয়েছিল ছাত্রদেরকে সঙ্গে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বায়াস করে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছে। কিন্তু দীর্ঘ সতেরোটি বছর যেই জাতীয়তাবাদী দল বিএনপি নামক দলটি আন্দোলন সংগ্রামে অজস্র মামলা হামলার শিকার হয়ে রাজপথে যারা রক্ত জড়িয়েছে, আপনারা আরেকটা জিনিস একটু স্পষ্ট করে দেখতে পাবেন, দুই হাজার চব্বিশ সালের যে সাতই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচনের পূর্বে এই জামাত আঠাশে অক্টোবর যে আন্দোলনটি হয়েছিল বিএনপির পার্টি অফিসের সামনে, আর জামাত তাদের সভা ডেকেছিল মতিঝিল শাপলা চত্বরে, কিন্তু জামাত শাপলা চত্বর থেকে অল্প কিছুক্ষণের মধ্যে জন্য তারা একটি সমাবেশ করেছে, সেখান থেকে যার যার বাড়ি ফিরে গিয়েছে। যখন এই আওয়ামী সরকার স্বৈর শাসক নির্বাচনী তফসিল ঘোষণা করছে, তারপরে আর জামাতের কোনো রাজপথে কোনো ভূমিকা ছিল না, নির্বাচন বয়কট বা নির্বাচন প্রতিহত করার মতো কোনো কর্মকাণ্ডের সাথেই তারা যুক্ত ছিল না। তারা আবার কিন্তু তাদের গন্তব্যে চলে গেছে। সেই জামাত পাঁচ তারিখের পরে এমন ভাবে তারা নিজেদেরকে মানে প্রমাণ করতে চায় যে রাষ্ট্রের সবকিছুই তারা। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আহ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান যখন ছাত্র দলের সভাপতি ছিলেন, ছাত্র দলের সভাপতি থাকাকালীন অবস্থায় তিনি সর্বোচ্চ মামলার শিকার হয়েছেন এবং যিনি এই স্বৈর শাসকের ষোলো বছরের মধ্যে সাড়ে তিন বছরের অধিক সময় জেলে কাটিয়েছেন, একটানা সাতষট্টি দিন রিমান্ড খেটেছেন। কিন্তু আমরা দেখতে পাই কি, জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবির, এই ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারি এরা আওয়ামী লীগের ছাত্রলীগের কমিটিতে ছিল। পাঁচ তারিখের পরে তারা সেখান থেকে বেরিয়ে এসে তাদের পরিচয় দিচ্ছে তারা ছাত্র শিবির। ঠিক এরা দেশের বিরুদ্ধে উনিশশো সেই সাতচল্লিশ সাল থেকে শুরু করে অদ্যবধি রাষ্ট্রের বিপক্ষে, দেশের জনগণের বিপক্ষে সর্বক্ষণ তারা চক্রান্ত করেই যাচ্ছে। যখন নির্বাচন কেন্দ্রিক একটি বিতর্ক চলছিল সারা দেশে, যেখানে বিএনপি বিএনপি নির্বাচনের পক্ষে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, এই এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্দোলন সংগ্রাম সভা সমাবেশ শুরু করেছিল। পুরো দেশ যখন উত্তাল ছিল, বিএনপি সহ আরো অন্যান্য রাজনৈতিক দল যখন নির্বাচনী দাবি দাওয়া নিয়ে সমগ্র দেশ যখন উত্তপ্ত, ঠিক ওই সময়ে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি ঐতিহাসিক আলোচনা, একটি মিটিং এর তারিখ ঘোষণা করেন। সেই ঐতিহাসিক আলোচনার মধ্য দিয়ে আজকে দেখেন দেশের রাজনৈতিক পরিস্থিতি একেবারে নিশ্চুপ। এই তাদের এই চক্রান্তের পরিপ্রেক্ষিতেই আমাদের অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব প্রেস সচিব একটি একটা উদ্ধৃতি দিয়ে একটি লেখা আপনারা যমুনা টিভির মাধ্যমে দেখে থাকবেন, সেখানে বলেছিল যে ভারত প্রেমীদের এবং চক্রান্তকারীদের শেষ প্রাক প্রেকটা বিঁধল লন্ডনের সফরে। তাহলে আমি আশা করব দেশনায়ক জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী, তিনি যেই সংস্কারের কথা আমরা এখন বলছি, যে সংস্কারের জন্য আমরা এই অন্তর্বর্তী সরকারের সরকার যে দায়িত্বভার গ্রহণ করেছেন, তিনি দুই হাজার তেইশ সালে একত্রিশ দফার মাধ্যমেই সেই সংস্কারের কথা তিনি নিজেই, যেটা যখন অন্যান্য রাজনৈতিক দল তথাপি আমাদের চিন্তা চিন্তা চেতনায় ছিল না, তখন কিন্তু সেই দুই হাজার তেইশ সালে জনাব তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ কি হবে, কি কি সংস্কার প্রয়োজন, কোন কোন জায়গায় সংস্কার করলে বৈষম্য থেকে মুক্ত পাবে, সেই চিন্তাধারা থেকে তিনি একত্রিশ দফা আহ প্রস্তাব একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি ঘোষণা দিয়েছিলেন যে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে জাতীয় সরকার গঠন করবে। রাজপথে যারা এই স্বৈর শাসকের আহ পতনের ক্ষেত্রে অবদান রেখেছেন, সেই ক্ষেত্রে জামাত, এনসিপি কিংবা অন্য কোনো দল নয়। তিনি এক কথায় বলেছেন, যারা রাজপথে ছিল স্বৈর শাসকের বিপক্ষে যারা কথা বলেছেন তাদের সকলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করবে এবং সমৃদ্ধশালী সার্বভৌমত্ব বাংলাদেশের জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাসী সকলকে নিয়ে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করবে। সেই প্রত্যাশা তিনি দুই হাজার তেইশ সালেই আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা হয়তো বা সেটা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জেনে থাকবেন সাতই জানুয়ারি নির্বাচনের প্রাককালে তখনও তারেক রহমান লন্ডনে বসে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে এই গভর্নমেন্টের সময় খুব অল্প, তার সময় খুব অল্প। সে হয়তোবা আমাদের ধারণা ছিল যে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই, চব্বিশ সালের শেষের দিকে সরকারের পতন ঘটবে, কিন্তু যাই হোক ছাত্র জনতার অভ্যুত্থান এবং তারেক রহমানের জনাব তারেক রহমানের প্রজ্ঞা এবং দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণের যে বঞ্চিত নিপীড়িত জনগণের ভিতরে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল তার ধারাবাহিকতায় আমরা যেটাকে ছত্রিশে জুলাই বলি, আসলে যে জুলাইতে যে আন্দোলন শুরু হয়েছিল পাঁচই আগস্ট সেই স্বৈর শাসকের পতন ঘটেছে। তারপরে দেশে নানাবিধ চক্রান্ত চলছে। আমরা এই চক্রান্তকে পিছনে ফেলে আগামী ভবিষ্যৎ আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাব। যেমন আমার নেতা জনাব তারেক রহমান এবং হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের গণমানুষের নেতা জনাব রাজীব আহসান বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তিনি বন্যার্ত বন্যা কবলিত এলাকায় এবং দুর্যোগ প্রবণ এলাকায় কিংবা যখন যে কোনো বিপদে মানুষের কাছে যেরকম ছুটে গিয়েছেন, আমরাও চেষ্টা করছি জনগণের কাছে যেতে, জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণ করব, এই প্রত্যাশা রেখে আহ আজকের এই লাইভ অনুষ্ঠানে আয়োজন করে আয়োজক যিনি, তাকে ধন্যবাদ জানিয়ে এবং আলোচক বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জনাব ডক্টর লাল মাহমুদ সহ যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই। আজকে অনেক সুন্দর আলোচনা, আমাদেরকে আপনাদের অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই
আপনাকেও ধন্যবাদ।
চ্যানেলটিকে যুক্ত আছে। হ্যাঁ, আমাদের সুমন মাহমুদ তিনি লাইনটা হয়তো তিনি ঢুকতে পারতেছেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট আপনারা আবারও আমরা এরকম সুন্দর আয়োজন করব, সেখানে আপনাদেরকে ইনভাইট করা হবে, অবশ্যই আপনারা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। ধন্যবাদ। এস এম সোহেল রানা অত্যন্ত অত্যন্ত ব্যস্ত থাকেন রাজনীতিক নিয়ে, ওনার সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন বিষয় নিয়ে আমি সরাসরি ওনার সাথে যেহেতু আহ বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে ওনার সাথে ইয়া হচ্ছে, সেক্ষেত্রে উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তার ভিতরেও সে যে তিনি এবং গ্রামে দেখুন দীর্ঘদিন যাবৎ স্বৈরাচার একটি সরকার ছিল, যে সরকার বিভিন্ন গ্যাঞ্জাম, বিভিন্ন জমি জমা, বিভিন্ন ঝামেলা এই দেশে রেখে গেছে। এবং কি বিচার, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, তাদেরকে অনেক সময় ঘরেও থাকতে দেওয়া হয় নাই। তার ভিতরে সোহেল রানা অন্যতম একজন, আমি জানি। আর লাল মাহমুদ ভাই রাষ্ট্র নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, অনেক গুণী মানুষ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যেহেতু আর একজন আমাদের প্যানেলে ছিল, তাকেও ধন্যবাদ জানাই, তিনি লাইন থেকে ইয়া হয়ে গেছেন, আউট হয়ে গেছেন, তাকেও ধন্যবাদ জানাই। এস এম সোহেল রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।